Edubongo এর অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়ে গেলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ডিগ্রি অটোপাস আন্দোলন নতুন চ্যালেঞ্জের মুখে। গত কয়েকদিন ডিগ্রি শিক্ষার্থীদের লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে তুমুল আন্দোলন হয় এবং পরিস্থিতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একদম নাগালের বাইরে চলে যায়। তো এরই পরে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দুই অক্টোবর অর্থাৎ আজকে ক্যাম্পাস ও তৎসংলগ্ন এলাকায় সভা সমাবেশ না করার জন্য অনুরোধ জানিয়ে একটি নোটিশ জারি করে। তারা সেখানে জানিয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এই বিশ্ববিদ্যালয়ের উপর প্রায় ছত্রিশ লক্ষ শিক্ষার্থী এবং লক্ষাধিক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী জীবন জীবিকা ও দেশের উচ্চশিক্ষার ভবিষ্যৎ জড়িত। এই উপস্থাপনায় নিরাপত্তা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে আজ থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অত্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও তৎসংলগ্ন এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো যাচ্ছে। অর্থাৎ তারা কিন্তু এই নোটিশটি প্রকাশ করে দিয়েছে। এই নোটিশটি তারা প্রকাশ করেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ভিসি স্যারের সাথে দফায় দফায় মিটিং হয় ডিগ্রি আন্দোলনরত শিক্ষার্থীদের, কিন্তু কোনো সমাধান আসে না। এমনকি চূড়ান্ত সিদ্ধান্ত না পেয়ে বিশৃঙ্খলা ও ভিসি স্যারের সাথে কিন্তু পদত্যাগ, ভিসি স্যারের পদত্যাগ দাবিতেও দাবিও করে তারা। তাহলে কি আন্দোলন এখানেই থেমে যাবে? কখনোই নয়। ডিগ্রি লড়াকু শিক্ষার্থীদেরকে দমনে রাখা সম্ভব নয়। তারা সমন্বয়ক টিম জানিয়েছে যে আমাদের আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের স্মারকলিপিটি জমা দিতে যাব, সেখানে কোনো মিটিং, মিছিল বা আন্দোলন কোনো কিছুই হবে না। আমরা আমাদের স্মারকলিপিটি জমা দিয়ে চলে আসব। অর্থাৎ তারা সেখানে তাদের তাদের ডিগ্রি শিক্ষার্থীদের ক্ষতির কথা তুলে ধরবে। এবং আর আপনারা কেন নিজেদেরকে অবহেলিত মনে করেন? ডিগ্রিতে পড়ে বিসিএস এর প্রশাসন ক্যাডার সহ দেশের অনেক বড় বড় প্রতিষ্ঠানে কিন্তু কর্মরত রয়েছে ডিগ্রি অনেক শিক্ষার্থীরা। এবং আরেকটি কথা আপনাদের সমন্বয়করা জানিয়েছে, প্রত্যেকটি কলেজে একটি করে টিম তৈরি করতে আপনাদের জন্য তারা দ্রুতই কর্মসূচি দেবে, এটাও তারা জানিয়েছে। তো কর্মসূচি দেওয়া মাত্র অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া হবে। তাই আপনার সমর্থনটা কি কমেন্টে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর যে কোনো ধরনের আপডেট নিউজ দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।